আমরা প্ল্যান করেছি টোয়েন্টি থাউজেন্ড ভেহিকলস আমরা অন রোড নিয়ে আসবো ইন ওয়েস্ট বেঙ্গল। গভর্নমেন্টও আমাদেরকে অনেক সাপোর্ট করছে যে হ্যাঁ, এটা করুন, অ্যাটলিস্ট এমপ্লয়মেন্ট বাড়বে, নতুন স্টার্ট আপ আছে, সেট আপ বাড়বে।
রাজ্যে যাতায়াত ব্যবস্থাকে আরও আধুনিক করে তুলতে ও কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে মৌ স্বাক্ষর করল দেশের প্রথম electric two wheeler mobility service BIGO. আগামী দু বছরে এই রাজ্যে প্রায় কুড়ি হাজার ইলেকট্রিক টু হুইলার নিয়ে আসতে চলেছে সংস্থাটি। বাইগোর সঙ্গে মৌ স্বাক্ষরের মাধ্যমে আগামী দিনে ড্রাইভার ট্রেনিং সেন্টার, ইলেকট্রিক গাড়ির চার্জিং স্টেশন সহ একাধিক খাতে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে রাজ্য সরকার। আগামী দু বছরে প্রায় পঁচিশ হাজার কর্মসংস্থানেরও সুযোগ করে দেবে এই সংস্থাটি।
একটা নতুন স্টার্ট আপ করেছি যেখানে two wheeler on rent with a rider আছে। তো যখন আমরা একটা টু হুইলার হায়ার করে একটা কাস্টমার, একটা ইউজারকে দিচ্ছি, তো একটা রাইডারও হায়ার হচ্ছে সঙ্গে। তো basically we have targeted or planned twenty thousand vehicles, মানে আমরা প্ল্যান করেছি টোয়েন্টি থাউজেন্ড ভেহিকলস আমরা অন রোড নিয়ে আসবো in West Bengal within next span of two years. দু বছরের ভিতরে কুড়ি বছর twenty thousand vehicles we will bring on road. So government আমাদেরকে হেল্প করছে, সাহায্য করছে যে আমাদেরকে যেই কারণে ড্রাইভার হায়ার হবে, ড্রাইভার এই গাড়িগুলো চালাবে, তো ওদেরকে ট্রেনিং দিতে হয়। ওই ট্রেনিং করার জন্যে ড্রাইভার ট্রেনিং সেন্টার বানাতে হয়। তো গভর্নমেন্ট সাপোর্ট করবে ট্রেনিং সেন্টারের জায়গার জন্য, তো ওখানে ড্রাইভার ট্রেনিং হবে। প্লাস যেখানে আপনি কথা বলেন ব্যাটারি সোয়াপিং স্টেশন, যেই কারণে এগুলো সব ইলেকট্রিক ভেহিকলস আছে, তো এইসব ব্যাটারি সোয়াপিং হবে। যখন আপনি বললেন ব্যাটারি সোয়াপিং হবে, ব্যাটারি সোয়াপিং করার জন্যেও জায়গা লাগে, ওই জায়গাগুলো দেওয়ার জন্য ওরা বলেছে হেল্প করবে গভর্নমেন্ট আমাদেরকে। প্লাস আমরাও যেমন আপনাকে এই মুহূর্তে বললাম যে টোয়েন্টি থাউজেন্ড ভেহিকলস আমরা অন রোড করতে চাই ওয়েস্ট বেঙ্গলে, তো টোয়েন্টি থাউজেন্ড ভেহিকলস করার জন্য টোয়েন্টি ফাইভ থাউজেন্ড লোকের এমপ্লয়মেন্ট মিনিমাম নিতে হবে। তো সব মিলিয়ে যদি আপনি করেন, ইনভেস্টমেন্ট লাগবে, ইনফ্রাস্ট্রাকচার লাগবে, ভেহিকলস আসবে, সোয়াপিং স্টেশনস হবে, তো মোটামুটি আমরা একটা গভর্নমেন্টের সঙ্গে এগ্রিমেন্ট করছি যে three hundred seventy five rupees.
BIGO দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এই রাজ্যে তিনশো পঁচাত্তর কোটি টাকা পর্যন্ত বিনিয়োগের পরিকল্পনা করেছে এবং পরবর্তী বছরগুলিতে আরও বড় বিনিয়োগ করবে। বর্তমান সময়ে ইলেকট্রিক টু হুইলারের এই পরিষেবার চাহিদা ক্রমশ বাড়ছে। সেই চাহিদা পূরণের লক্ষ্যে তাদের এই উদ্যোগ। অল্প কিছুদিনের মধ্যে প্রায় এক হাজার ইলেকট্রিক টু হুইলার পরিষেবার কাজে ব্যবহৃত হবে। জ্বালানির খরচ কমিয়ে পরিবেশ বান্ধব এই ইলেকট্রিক টু হুইলার পরিষেবা আগামী দিনে ভালো ব্যবসা করতে পারবে বলে আশাবাদী সংস্থাটি।
তো আমরা আপনাকে জানাবো, আপনারা অবভিয়াসলি ডালবেন আপনার নিউজেও। তো আমাদের যত বড় বড় কোম্পানি আছে, আমাদেরকে সবাই অ্যাপ্রোচ করছে যে আপনি এই কাজটা শুরু করেছেন, আমাদের সঙ্গে যোগ করুন, আমরাই গাড়ি দেবো আর আপনি কাজটা করুন। তো এখানে যা মেন কাজ হচ্ছে, যেটা কাজ, ওটা মেন সব থেকে বড় যেটা আপনি ইনভেস্টমেন্টের কথা বলেন, ওটা গাড়ি। তো ওইটার মধ্যে আমাদেরকে আমাদের কোম্পানিও অনেক বড় সাপোর্ট করছে। প্লাস যখন আমরা কাজ বাড়াচ্ছি, তো অবভিয়াসলি যখন লোক কাজ করছে, লোকরা কাজ পাচ্ছে। তো লোকরা যখন কাজ পাচ্ছে, আমার মনে হয় না যে ওটা খারাপ, ওটা খুব ভালো জিনিস। আজ লোক কাজ করবে, পয়সা কামাবে, ফ্যামিলি চলবে, আর কি লাগবে? গভর্নমেন্টও আমাদেরকে অনেক সাপোর্ট করছে যে হ্যাঁ, এটা করুন, অ্যাটলিস্ট এমপ্লয়মেন্ট বাড়বে, নতুন স্টার্ট আপ আছে, সেট আপ বাড়বে। প্লাস যে যখন এখানে petrol vehicles, two wheelers are being used for commercial purposes, ওইটা ইভিতে কনভার্ট হচ্ছে, তো একটা অর্গানাইজ ওয়েতে কাজ হবে। তো government is also supporting us very well.
বর্তমান বাজারে ঐতিহ্যবাহী অন্যান্য সংস্থাগুলির সঙ্গে বাইগোর লড়াই ঠিক কতটা কঠিন? সংস্থার মতে এ রাজ্যে বিপুল বাজার রয়েছে, ফলে অন্যান্য সংস্থাগুলির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতার থেকেও বড় সেখানকার মানুষের আস্থা অর্জন করা ও ভালো পরিষেবা দেওয়া।
আমরা যে কাজ করছি, যেরকম কাজ বড় করতে চাইছি, যেরকম কাজটা বড় করছি, আর যেরকম ডিমান্ড আছে, আর যেরকম আপনাকেই জিজ্ঞাসা করি যে আপনি লাস্ট এক মাসে কতবার Ola করলেন, উবের করলেন, র্যাপিডো করলেন, বা আপনি খাওয়া আনালেন সুইগি জোম্যাটো থেকে, বা আপনি ফ্লিপকার্ট অ্যামাজন থেকে অর্ডার করে কিছু প্রোডাক্ট আনলেন, সব সব কাজ এটা টু হুইলার অন রেন্টে হয়, মানে যে টু হুইলার চালাচ্ছে ও করছে। তো আপনি এটা বুঝতে পারছেন কত বড় মার্কেট আছে, কত বড় গ্যাপ আছে। আপনি যদি দেখবেন যে কত ডিমান্ড আছে, তো আপনি দেখবেন যে ডিমান্ডের কোনো কমই নেই, অত ডিমান্ড আছে। প্লাস আপনি যখন আমরা যেটা চালু করলাম টু হুইলার অন রেন্ট, এটার মধ্যে আমরা কমার্শিয়ালকে দিচ্ছি, যেটা আমরা আমরা দিই পুরো দিন জন্য, সকালবেলা থেকে বিকেলবেলা। আর যখন আপনি যেটা কথা বললেন র্যাপিডো বা Ola বা উবের, ওরা মেজরলি বি টু সি করছে। যখন আপনি একটা কাস্টমারকে দিলেন, ওই কাস্টমারটা আপনার আধ ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিটের জন্য কাজ করলো, আর কাজ করে আপনার বেরিয়ে গেল। তো ওটার মধ্যে অনেক ডিফারেন্স আছে, অনেক ডিফারেন্স আছে। আর আমরা করছি বি টু বি, যেখানে পুরো দিন জন্য ওরা কাজ করছে, পুরো দিন করে ওই ছেলে সকালবেলা থেকে রাত্রিবেলা এক জায়গায় থাকছে আর একজনের জন্য কাজ করছে। তো এটা অনেক তফাৎ আছে, অনেক তফাৎ যে ওনার সঙ্গে। আর আমি এটাও মানি স্যার যে যখনই আমরা কাজ করি, আজকে যখন আপনি বললেন Ola, উবের বা র্যাপিডো, আজকে they are the giants of the market, they are the larger giants of the market, but because of them people have come to know, ওনার কারণে লোক জানতে পেরেছে কি এটা কি হয়, how can a two wheeler be also used as a commercial purposes. So R I don't find, আমি এটা ভাবি না যে ওরা আমাদের competitor, and any competition which makes you learn something is a healthy competition. তো আমি যদি ওনার থেকে কিছু শিখছি, আমি এটাই ভাবি যে এটা একটা হেলদি কম্পিটিশন আছে। আর আমি কোনোদিন এটা ভাবিও না যে ওরা কম্পিটিশন আছে। আর মার্কেটে আমার মনে হয় অত জায়গা আছে, not only Calcutta, not only West Bengal, it is round the country, অত জায়গা আছে যে কোথায় থেকে মার্কেট কোথায় যেতে পারে। আজকে যা ডিমান্ড আছে বা আজকে যা ইউটিলাইজেশন আছে, আমার মনে হয় it is not even ten percent of the market. Ninety percent এখনো মার্কেটটা নিশ আছে, খালি আছে, যেখানে কাজ করা যায়। আমার মনে হয় না কাউকে কোনো অসুবিধা হবে, আর আমাকেও একদম নয়। হ্যাঁ, সব কাজ ভালো করতে চায়, ওরাও করছে, আমিও চাই ভালো করা। ফিউচার দেখি কি হয়, আমিও জানি না। হ্যাঁ, obviously being in West Bengal, আমি এখানেই বর্ন হয়েছি, এখানেই পড়াশোনা করেছি, এইটাই আমার লাইফ, এটাই আমার বেস। তো I am really blessed to be in West Bengal, to be born in Calcutta. And আমি যেই কারণে চাইছিলাম যে এখানে আমি একটা কাজ করি, আমি এখানে কাজ করছি, একটা কাজ ওরকম স্টার্ট করেছি যেটা আমি চাই যে আমি full India, all over India, pan India নিয়ে যাই। আর বেস আর স্টার্ট আপ কলকাতারই থাকবে, ওইটা আমার জন্য অনেক বড় জিনিস আছে। প্লাস যা গভর্নমেন্টের সাপোর্ট পেয়েছি, ওইটা আমি এক্সপেক্টও করিনি, অত সাপোর্ট করছেন ওনারা। ওরাও চায় যে এটা অর্গানাইজ মার্কেট হয়ে যায়। আমাদের ভেহিকলস আছে কমার্শিয়াল রেজিস্ট্রেশন ভেহিকলস, আজকে ডেটে seventy seventy five eighty percent vehicles যারা ইউজ হচ্ছে কমার্শিয়াল পারপাসেসে ক্যালকাটাতেও বা কান্ট্রিতে, majorly are private number vehicles. So I think and I am really happy কি the way we are moving, the way we are working, all the vehicles and all the systems are being properly organized, proper paperwork করে কাজ করছি, আর এটার মধ্যে আমাদের গভর্নমেন্ট খুব সাহায্য করছে।